নজর রাখবো পরবর্তী সংবাদে। উত্তরপ্রদেশের রাইস মিলে আগুনের ঘটনায় দম বন্ধ হয়ে কালো ধোঁয়ার কারণে দম বন্ধ হয়ে মৃত্যু হয়েছে ৫ শ্রমিকের। শুক্রবার সকালে বহরাইচ জেলার একটি রাইস মিলেই এই দুর্ঘটনা ঘটেছে এবং যার কারণে বের হয়েছে কালো ধোঁয়া এবং সেখানেই দম বন্ধ হয়ে ৫ জন শ্রমিকের মৃত্যু হয়েছে। ওয়েল্ডিং মেশিন থেকেই আগুন ছড়িয়ে পড়েছে মিলে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো এবং এই ঘটনার জেরে কতজন আহত হয়েছে, মৃতের সংখ্যা কি আদৌ বাড়তে পারে কিনা, কিংবা সেক্ষেত্রে আগুন কিভাবেই বা লাগলো?
বলি, আজ শুক্রবার সকালেই ভোরে এই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের বহরাইচ জেলার একটি রাইস মিলে। এই রাইস মিলটার নাম হচ্ছে রাজগাদিয়া রাইস মিল। এটা হচ্ছে দরগা থানার আলিপুর এলাকায় অবস্থিত। এই মিলটিতে সকাল ভোরবেলাতে একটা ঝালাই মেশিনের কাজ হচ্ছিল, অর্থাৎ ওয়েল্ডিং এর কাজ হচ্ছিল। ওয়েল্ডিং মেশিন দিয়ে কিছু মিস্ত্রি সেখানে কাজ করছিলেন। আর জানো যে রাইস মিল চালাতে গিয়ে যে রাইস মিলের চাল থেকে যে তুষ তৈরি হয়, যে তুষের গোডাউনের সামনেই কিন্তু কাজটা হচ্ছিল। তো হঠাৎ করেই তুষের গোডাউনে অর্থাৎ এই যে ওয়েল্ডিং, যে সেখান থেকে ওয়েল্ডিং যখন চলছিল, ঝালাই এসে আগুনের ফুলকি সেই তুষের মধ্যে লেগে যায় এবং তারপরেই কিন্তু নিমিষের মধ্যে ভয়ঙ্কর আগুন ছড়িয়ে পড়ে রাইস মিল জুড়ে। কারণ গোডাউন গুলোতে প্রচুর তুষে ভর্তি ছিল এবং গোডাউনের বাইরেও কিন্তু তুষ ছিল, যার ফলে খুব তাড়াতাড়ি কিন্তু ছড়িয়ে পড়ে এবং কালো ধোঁয়ায় ঢেকে যায়। সেই সময় রাইস মিলের যারা কর্মী, যারা ওখানে থাকেন, তারা সেই সময় ঘুমোচ্ছিলেন। সকাল ভোরেই হয়ে গিয়ে তখনও তারা ওঠেননি এবং এই কালো ধোঁয়ার ফলেই কিন্তু তারা দম বন্ধ হয়ে যায়, কারণ তার দরজা বন্ধ ছিল। সেই অবস্থায় তারা দম বন্ধ হয়েই কিন্তু ঘটনাস্থলে 5 জনের মৃত্যু হয়। আর বেশ কয়েকজন আহত হয়েছে, প্রায় 6-7 জন যারা আহত হয়েছে বলে জানা যাচ্ছে এবং তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তাদের চিকিৎসা চলছে। এই ঘটনা অত্যন্ত ঘটনার খবর পেয়ে দমকলের কয়েকটি ইঞ্জিন তারা আসে, কিন্তু প্রথম দিকে কাজ করতে অসুবিধা হচ্ছিল, কারণ এত কালো ধোঁয়া, পুরো এরিয়াটা কালো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছিল, যার ফলে দমকলের যারা এসেছিলেন তারা কিন্তু আগুন দিয়ে জল দিতে পারছে, তারা আগুনও জ্বলছে, তার সঙ্গে তুষের আগুন বুঝতেই পারছো দাউ দাউ করে জ্বলছে এবং তার সঙ্গে এত কালো ধোঁয়া, সেই ধোঁয়ার ফলে কিন্তু সমস্যা হচ্ছিল, নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিল। যারা দমকল কর্মী তারাও কাজ ঠিকঠাক করতে পারছিলেন এবং আশেপাশে কিন্তু এমন ভাবে ধোঁয়ায় ঢেকে গিয়েছিল যে আশেপাশের লোকজনকেও কিন্তু সরিয়ে দেওয়া হয়, নাহলে কিন্তু মানে পরিস্থিতি বাতাসে এত কালো ধোঁয়া হয়ে গেছিল, যার ফলে মানুষের নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল। এবং কিছু মানুষ যেটা বলা হচ্ছে যে কিছু মানুষ ওই মধ্যে আটকে পড়েছিলেন, তারই মধ্যে কিছু মানুষ আটকে পড়েছিলেন। দমকলে এবং লোকাল স্থানীয় মানুষের চেষ্টায় তাদের উদ্ধার করা হয়েছে এবং তাদের হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছে। এই ঘটনার খবর পাওয়ার পর যোগী আদিত্যনাথ তিনি শোক প্রকাশ করেছেন যে এই ধরনের ঘটনা ঘটেছে এবং তিনি তদন্তেরও নির্দেশ দিয়েছেন যে কিভাবে এই ঘটনা ঘটলো। তো সকালেই একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে কিন্তু এই রাজগাদিয়া রাইস মিলে উত্তরপ্রদেশের, এবং সেখানে 5 জনের মৃত্যু এখনো পর্যন্ত হয়েছে। তবে যারা ভর্তি আছেন, যারা তাদের এখনো তাদের মূলত তারা দম বন্ধ অবস্থায়, যেহেতু কালো ধোঁয়া ঢুকে গেছে ভেতরে, আসছে বিষক্রিয়া হয়ে গেছে, কারণ বিষাক্ত ধোঁয়া, তুষের ধোঁয়া, এবং যার ফলে কিন্তু তাদের এখন সঙ্গে তাদের চিকিৎসা চলছে। তো তাদের মধ্যে মানে মানে সকলেই অবস্থা এখন স্থিতিশীল বলবো না, চিকিৎসা চলছে। যেহেতু কালো ধোঁয়া, বুঝতেই পারছো যে একটা অনেকক্ষণ ধরে তারা আটকে ছিলেন ঘরের মধ্যে, এবং যার ফলে কিন্তু তাদের অবস্থা, তাদের খুব অজ্ঞান অবস্থায় সকলকে উদ্ধার করা হয়েছে, তাদের চিকিৎসা চলছে এবং যেটা পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে যাতে কিন্তু তাদের অবস্থা যে খুব ভালো এটা তা নয়, যে মানে এখন চিকিৎসায় যেহেতু রক্তে তাদের এই বিষক্রিয়া হয়ে গিয়েছে, যার ফলে সেই সমস্ত চিকিৎসা চলছে। তো 5 জন এখনো পর্যন্ত মারা গেছে, আর বাকি তারা হাসপাতালে ভর্তি আছে, তাদের চিকিৎসা চলছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন অর্থাৎ সাত সকালে এই দুর্ঘটনা এবং এই দুর্ঘটনার জেরে সেই ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ৫ জন শ্রমিকের। অন্যদিকে ঘটনাস্থলে বেশ কয়েকটি দমকলের ইঞ্জিন গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে এবং বেশ কয়েকজন শ্রমিক আহত হয়েছেন বলে জানা গেছে এবং তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক, যদিও সেখানে চিকিৎসা চলছে তাদের হাসপাতালে। কিন্তু কিভাবে ঘটলো এই দুর্ঘটনাটি, কি করে বা এই আগুনের সূত্রপাত, সমস্তটা অবশ্য তদন্ত সাপেক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।